65 বছর বয়স আমার, সাবেক জ্বালানি মন্ত্রী। আরে বাংলাদেশের জন্য জীবন দিব, তোমরা সব দিল্লির কুকুর।
হাইয়েসের চাকরি, হাইয়েসের
একা জীবন দিব।
একটি রাজনৈতিক মামলায় তার উপরে কুষ্টিয়াতে হামলার ঘটনাটি তখন হয় এবং সেখানে ছাত্রলীগের নেতা হচ্ছে এই মামলাটির বাদী ছিলেন। আমার হাত দিয়েই সেই রিপোর্ট এবং স্ক্রলে ব্রেকিং নিউজটা যায় এবং সেটি আমার সাংবাদিকতার ক্যারিয়ারে খুবই একটি কি বলে দুঃসহ স্মৃতি।
কটূক্তির মামলায়
সাংবাদিকতা বাংলাদেশের গণমাধ্যম গেল কয়েক বছর কিভাবে কাজ করেছে এটির একটি উদাহরণ হয়তো বুঝতে পারবেন।
কটূক্তির মামলায় আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদ।
আমাদের যারা দর্শকরা বন্ধুরা যারা আছেন তারা হয়তো বুঝবেন খুব পরিষ্কারভাবে।
তবে আদালত চত্বরে ছাত্রলীগের অবরোধ করে পুলিশ বের করে আনে।
ব্রেকিং নিউজ দেওয়ার জন্যে বা আপডেট শিরোনামে চালানোর জন্যে আমাদের এখন যিনি হেড অফ নিউজ এবং প্রধান সম্পাদক ডক্টর আব্দুল হাই সিদ্দিকী, আমরা হাই ভাই বলি, উনি খুব দ্রুত ব্যস্ততার সঙ্গে নিউজ রুমে আসলেন। তখন টিকারে বা শিরোনামে যিনি লিখছিলেন ওই সময় ছিল না, আমি নিউজ লিখছিলাম। তো হাইবে আসাতে আমি দৌড়ে গিয়ে টিকার আমি বললাম, হাইবে আমি লিখে দিচ্ছি, বলেন কোনটা। কয় যে মাহমুদুর রহমান সাহেব এটা একটু দাও, দেন, উনি আমাদেরকে আপনি করে বলেন, এটা দেন একটু ই করেন। আমি তো দৌড়ে গেলাম, আমি বললাম ভাই কুষ্টিয়া তো এটা তো আছে হামলা। বলল হ্যাঁ এটা আপডেট হচ্ছে যে ওনাকে ইউনাইটেড হাসপাতালে, আমার যদি ভুল না হয়, আনা হচ্ছে। তা আমি লিখলাম জামিন নিতে কুষ্টিয়ার আদালতে গিয়ে হামলার শিকার হন আমাদের পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান। উন্নত চিকিৎসার জন্য তাকে ঢাকায় আনা হচ্ছে। খেয়াল করবেন, উন্নত চিকিৎসার জন্য তাকে ঢাকায় আনা হচ্ছে। এখন একজন সিনিয়র মানুষ, একজন প্রকৌশলী, একজন সম্পাদক, একজন বিশিষ্টজন, ওনার নামের ক্ষেত্রে ছোটবেলায় আমরা যেটি শিখেছি পারিবারিক শিক্ষা, প্রাইমারি শিক্ষা, যারা সম্মানী মানুষ তাদেরকে চন্দ্রবিন্দু দিয়ে লিখতে হয়, তাকে চন্দ্রবিন্দু। আমি তখন হাইবেকে বলতেছিলাম যে উনি আমার পেছনে দাঁড়ানো ছিল, আমি এখানে লিখছিলাম। আমি তাকে বলছি হাই ভাই চন্দ্রবিন্দু কি দিব? তখন হাই ভাই এমনভাবে আমার দিকে তাকিয়েছিলেন প্রায় 30 সেকেন্ডের মতো। আমি তখন ঘুরে তাকালাম, উঠতে চাচ্ছিলাম, উনি উঠতে না করলেন। উনি কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে থেকে বললেন যে মিরাজ, এইটাও আমাদের আসলে চিন্তা করতে হয় এখন, তাই না, যে চন্দ্রবিন্দু দেওয়া যাবে কিনা। এখন যারা হয়তো দেখবেন যে চন্দ্রবিন্দুতে কি বিষয়, তাই না?
অর্থাৎ মাহমুদুর রহমান যেহেতু হামলার শিকার হয়েছেন ছাত্রলীগের দ্বারা, ছাত্রলীগের নেতা মামলা করেছেন এবং সেই মামলাটি হচ্ছে প্রধানমন্ত্রীকে নিয়ে, তার আগে প্রেস ক্লাবে একটি অনুষ্ঠানে তিনি ওনার পরিবার নিয়ে বক্তব্য দিয়েছিলেন, সেই বক্তব্যের কারণে ওনার বিরুদ্ধে মামলা হয়েছিল। এখন তখনকার যে সরকার ছিল বা তখন সরকার যারা নিয়ন্ত্রণ করতো বা গণমাধ্যম যারা নিয়ন্ত্রণ করতো, যে অদৃশ্য শক্তি, তারা আবার মনে করে কিনা যে বাংলা ভিশন মাহমুদুর রহমানকে বেশি সম্মান দিয়ে দিচ্ছে। মানে বুঝাইতে পারছি, চন্দ্রবিন্দু দিলে ওই অদৃশ্য শক্তি যদি মনে করে যে মাহমুদুর রহমানকে বাংলা ভিশন বেশি সম্মান দিয়ে দিচ্ছে, আমার স্টেশনের স্থায়িত্ব বা স্টেশনের কথা বিবেচনা করে সম্মানী লোকের সম্মানটাও দিতে চিন্তা করতে হয়েছে এবং সেই চন্দ্রবিন্দু দিতে পারিনি, দেইনি। তাহলে এরকম লিখতে পারি যদি বেঁচে থাকি বা যদি ওইরকম পরিস্থিতি তৈরি হয় যে একদিন বা এক সময় চন্দ্রবিন্দু দিতেও আমাদেরকে ভাবতে হয়েছে। এই হচ্ছে আমাদের সাংবাদিকতার একটি সময় ছিল। এখন তার মানে যে আগামী দিনগুলো কি একেবারে ফকফকা সুন্দর হবে, সেটি কি হবে? সেটি নিশ্চয়ই আশা করতে পারি আমরা। এই পরিস্থিতিগুলো হয়তো আমরা কখনোই জানি না, চিন্তাও করি না। আজকে হয়তো অনেকেই অবাক হচ্ছেন এরকম চিন্তা। তাহলে চন্দ্রবিন্দু দিয়ে যখন চিন্তা করতে হয় তখন আমরা আর কি দেখাইতে পারি বা কি দেখাবো বা কি দেখাইতে পারি না বা কেন দেখাইতে পারি না, এটি নিয়ে আমার মনে হয় আর খুব বেশি বলার দরকার নেই। সাম্প্রতিক অনেক বাস্তবতায় আমাদের গণমাধ্যমের সীমাবদ্ধতা নিয়ে বা গণমাধ্যম আরও কেন প্রচার করে না, আরও কেন দেখায় না, এতটা চাপ সহ্য করেও আমরা মাঠে কাজ করেছি। এতটা চাপ সহ্য করার পরে চাকরির ভয়, জীবনের ভয়, ধরে নিয়ে যাওয়ার ভয়, গুম আয়না ঘরের ভয়ও অনেকে কিন্তু পেয়েছেন। কিন্তু বাস্তবতা হচ্ছে অনেকেই হয়তো এগুলো জানেন না, এগুলো আগে বলার সুযোগ ছিল না, আমি এখন বলছি। সেই বাস্তবতায় আমরা বাংলা ভিশনকে টিকিয়ে রেখে আমাদের ম্যানেজমেন্ট আমাদেরকে সেই স্বাধীনতা দিয়েছে সেই বস্তুনিষ্ঠ সাংবাদিকতা করার জন্যে, সেটি কিন্তু আমরা করে যাওয়ার চেষ্টা করছি।